হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও গুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আজকে যে খাটটার ব্যাপারে কথা বলবো, এই খাটটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এই খাটটার ভিতর অনেক মডিফাই করা হয়েছে। তো এই খাটটা আমার একজন সম্মানিত কাস্টমার সোহাগ পাটোয়ারি ভাই, উনি থাকেন হচ্ছেন চাঁদপুরে। তো উনি কিন্তু অনলাইনের মাধ্যমে এই খাটটা দেখেছিলেন, দেখে কিন্তু দীর্ঘ এক মাস আগে আমাকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই খাটটা ওনার বাসাতে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। তো এই খাটটার ভিতর কিন্তু উনি অনেক মডিফাই করে নিয়েছেন। টপ গোলাপ খাট সচরাচর হয় অন্য ডিজাইনে, তো উনি এই খাটটার ভিতর কিন্তু অনেক গোলাপের ভিতরে নিয়েছেন। তার সাথে কিন্তু মাস্ট বি যেটা নিয়েছেন সেটা হচ্ছে ভিক্টোরিয়া পায়া, যেটা হচ্ছে মোটা 8-8 মোটা পায়ের ভিতর নিয়েছেন। এই খাটটা 6 ফিট 7 ফিটের সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই পায়াটা কিন্তু মোটা 8-8 মোটা পায়া নিয়ে করা হয়েছে, পুরো একটা সলিড গাছটা কিন্তু এটার ভিতরে নেওয়া হয়েছে। তার সাথে একটা রাউন্ড ভাঁজ করে দেওয়া হয়েছে। দেখেন গোলাপের কাজগুলো কতটা মডিফাই করা হয়েছে এই খাটটার ভিতরে। জানি না কতটা সুন্দর করতে পেরেছি, তো আমি চেষ্টা করছি ওনার মন মতো করে দেওয়ার জন্য। তো এই খাটটা সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, পুরো সলিড চিটাগাং সেগুন কাঠে। দেখেন গোলাপের ফিনিশিংটা। আপনারা অনেক কাস্টমারই বলে থাকেন যেগুলো হাতে করা হয় না, মেশিনে করা হয়, কিন্তু আমরা সম্পূর্ণটাই চেষ্টা করি হাতে ডিজাইনটা করার জন্য, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। কারণ মেশিনে ডিজাইন করলে এরকম গোলাপ কিন্তু কোনোদিনও ফোটানো সম্ভব না। সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এটার হাইসা দিছি কোনটা জানেন? এটার হাইসাও কিন্তু 2 ইঞ্চি মোটা হাইসা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে মোটা হাইসাই 2 ইঞ্চি হাইসাটা। দেখেন এটা কতটা মোটা কাঠ দেওয়া হয়েছে, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচার গুলো পুরো ফ্রি দিয়ে দেবো। তো এরকম প্রেসিডেন্সিয়াল হাইসা আর এরকম প্রেসিডেন্সিয়াল খাট যদি নিতে চান, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 95,000 টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন। 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দেখেন এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, কতটা চমৎকার লাগতেছে। আর আমরা যে কালারটা করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন গোলাপ গোলাপ কত নিখুঁত ভাবে ফুটানো হয়েছে, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। দেখেন আমি একটু ছোট পাখাটা উঁচা করে দেখাই দিই। এটা উঁচা করতে মিনিমাম 5 থেকে 10 জন লোক লেগে যাবে, এতটাই ভারী।
আর আমাদের এই ফার্নিচার গুলো সিজনিং কেমিক্যাল করা হয়, 360 ডিগ্রি তাপমাত্রা গরম করা হয়, যেন ফাঁকা বাঁকা হওয়ার কোনো অপশনই না থাকে। দেখেন এটা কাজগুলো কত সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কাজ করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই কাজগুলো করে থাকে। তো এই খাটটা 95,000 টাকা প্রাইস পড়বে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে। দেখেন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। যতই বলবো এই খাটটার ব্যাপারে ততই কম। এটা হাইসা দিছি হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসাও আমরা চিটাগাং গর্জন কাঠের ডাসা ইউজ করে থাকছি। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার যদি ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে কিনতে চান রিজনেবল প্রাইসে, অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার এক আদর্শ and ভালোবাসার জায়গা। আমি চেষ্টা করি সবসময় কাস্টমারের মুখে হাসি ফোটানোর জন্য। তো সোহাগ পাটোয়ারি ভাই কিন্তু আমাকে বিশ্বাস করে অনলাইনে কিন্তু উনি দীর্ঘদিন আমার ভিডিও দেখেন, দেখে কিন্তু উনি আমাকে বিশ্বাস করে অর্ডার করেছেন, কিন্তু উনি আমাদের দোকানেও আসেনি, সরাসরি ওনার মালটা র অবস্থায় দেখছেন। দেখার পরে উনি কিন্তু আমাকে বলছেন যে তুমি কালার করে ফেলো। তো ওনার কালারটা কিন্তু এই কালারটা ওনার পছন্দ। আপনার যদি কাঠ কালার পছন্দ, কাঠ কালার নিতে পারেন। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।